নমস্কার বন্ধুরা, চলে এসেছি twenty four hours job search চ্যানেলকে সাথে নিয়ে। দেখো, এখানে মিড-ডে-মিল প্রকল্পে বহু সংখ্যক কর্মী নিয়োগ করা হচ্ছে এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসে বিভিন্ন ব্লকে পোস্টিং হচ্ছে গ্রুপ সি পদে এবং বয়স এখানে থাকছে একুশ থেকে তেষট্টি বছর। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই তোমরা এখানে আবেদন করতে পারবে এবং আবেদনের জন্য কোনো পরীক্ষা তোমাদের হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমেই এখানে তোমাদের যোগ্যতা কী, বয়স কী এবং আবেদন পদ্ধতি সমস্তটাই তোমরা জানতে পারবে twenty four hours job search চ্যানেলের মাধ্যমে। এবং আবেদনের শেষ তারিখ থাকছে পয়লা September two thousand twenty five. নিয়োগ পদ্ধতির জন্য প্রথমেই লাগছে এক নম্বর তোমার এজ প্রুফ, দ্বিতীয় নম্বরে তোমার রেসিডেন্সিয়াল প্রুফ এবং তিন নম্বরে থাকছে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানের প্রুফ একটা দেবে এবং তারপরে তোমার যদি ইমেল আইডি থাকে চার নম্বরে সেইটা দেবে এবং পাঁচ নম্বরে দেবে তোমার mobile number, valid mobile number দেবে এবং যাবতীয় এডুকেশনাল কোয়ালিফিকেশানের এখানে জমা দিতে পারো। ফর্ম জমা দেওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশান ফর্মটিও এখানে ফিল আপ করবে ব্লক লেটারে এবং ভালোভাবে সঠিকভাবে ফর্মটি ফিল আপ করবে। সাব ডিভিশনাল অফিসারের ম্যানেজারের কাছে এটি জমা দেবে। নিয়মিত জব আপডেট পেতে অবশ্যই twenty four hour job search চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে থেকো চ্যানেলটির। ধন্যবাদ।